রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কিনা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল গতকাল, কিন্তু এর পূর্বে আঠারো ফেব্রুয়ারি থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছিল হাইকোর্ট এবং পরবর্তীতে এই ঘোষণাটি স্থগিত করেছে হাইকোর্ট। এবছর পুরো রমজান মাস জুড়ে সকল কলেজগুলো বন্ধ থাকবে, কিন্তু দেশের যে সকল মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেগুলো কতদিন পর্যন্ত বন্ধ থাকবে এবং কতদিন পর্যন্ত রমজানের মধ্যে ক্লাস চলবে এ বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব। নতুন শিক্ষামন্ত্রী নিযুক্ত হয়েছেন ডক্টর এহসানুল হক মিলন এবং নতুন শিক্ষা প্রতিমন্ত্রী নিযুক্ত হয়েছেন ববি হাজ্জাজ। তারা দুজন কিন্তু নতুন শিক্ষামন্ত্রী নিযুক্ত হয়েছেন এবং গতকালই তারা শপথ গ্রহণ করেছেন। অন্যদিকে দেশের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে পুরো রমজান মাস বন্ধ রাখার যে নির্দেশনা দিয়েছিল হাইকোর্ট, তা আপিল বিভাগে স্থগিত রয়ে গেছে। এর ফলে স্কুলে রমজানের ছুটি শুরু হবে আটই মার্চ থেকে। তবে নির্বাচিত সরকার নতুন সিদ্ধান্ত নিতে পারে, আবার এই সিদ্ধান্ত বহাল রাখতে পারে। অর্থাৎ যেহেতু গতকালই তারা শপথ গ্রহণ করেছেন, এক্ষেত্রে পূর্বের যে সিদ্ধান্ত ছিল আটই মার্চ থেকে দেশের মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হবে আটই মার্চ থেকে, সেই ঘোষণাটি জায়গায় থাকতে পারে, তো সরকার নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারে। এক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু নির্বাচিত সরকারের পক্ষ থেকে নতুন কোনো সিদ্ধান্ত জানানো হয় নাই। তার মানে ধরা যাচ্ছে আগামী আটই মার্চ থেকেই কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং এর পূর্বে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি ক্লাস চলবে। এবং গতকাল থেকে কিন্তু বিভিন্ন নিউজ দেখা যাচ্ছিল শিক্ষা প্রতিষ্ঠানে রমজানের ছুটিতে বৈষম্য সিদ্ধান্ত নেবে নতুন সরকার। এক্ষেত্রে এখনো পর্যন্ত নতুন সরকার কোনো সিদ্ধান্ত নেয় নাই। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কিনা এ বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। এবং ইতিমধ্যে কিন্তু সকল কলেজগুলো বন্ধ রাখা হয়েছে এবং পুরো রমজান মাস জুড়ে সকল কলেজ বন্ধ থাকবে এবং মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের ছুটি নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ঘোষণা দেওয়া হয় নাই। আশা করা যাচ্ছে আজকের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয় রমজানে কতদিন বন্ধ থাকবে এবং কতদিন ক্লাস চলবে। পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.